কিছু কিছু মানুষ একটা কথা বলে, কি বলুন তো, প্লিজ পার্সোনালি নেবেন না এই কথাটা বলছি, নেবেন পার্সোনালি, তার কারণ নেওয়ার জন্যই বলেছে। হ্যাঁ, আপনি যাতে তাকে ঝাড়টা না দেন তার জন্য সে একটা ওই ডিসক্লেমার দিয়ে রেখেছে, কিন্তু সেও জানে ওই কথাটা ওই মুহূর্তে আপনাকে বলাটা ঠিক না, বুঝতে পেরেছেন? কাজেই যখনই মনে হবে এ ধরনের কেউ কথা কোনো শুরু করছে, তখনই শুরুতেই থামিয়ে দেবেন, আর তা না হলে রিপ্লাইটা দিয়ে দেবেন। শুরুতে থামাতে হলে কী বলবেন? না পার্সোনালি আমি নিতেই পারি, আপনি বলবেন না, হয়ে গেল। আর তা না হলে সার্কাস্টিক ওয়েতে তাকে রিপ্লাই করে দেবেন। কথাটা কেন বলছি, এই তখন বিয়েবাড়ির সিজন শুরু হয়েছে, মানুষ বিয়েবাড়ি খেতে যাচ্ছে, বর বউয়ের সঙ্গে ছবি তুলছে, সেখানে বউয়ের সামনে গিয়ে বলছে তোমার এই চুল বাঁধাটা ভালো হয়নি, কে সাজিয়েছে গো, কত টাকা পড়লো, শেডটা একটু ডার্ক হলে ভালো হতো। কেউ আবার বলছে শেডটা না আরেকটুখানি চড়িয়ে দিলে ভালো হতো, কারোর মুখটা কালো কালো লাগছে, কেউ বলছে মুখটা ফ্যাকাশে লাগছে। শুরু হয়েছে তাদের সামনেই বলা। বলার পরে বলছে তোমাদের বিবাহিত জীবন শুভ হোক, সুখে থাকো তোমরা, কিন্তু এইগুলো সমস্যা, বা ওই মাংসটা একটু কম সেদ্ধ হয়েছে, ফ্রাইটা বোধহয় একটু কাঁচা কাঁচা রয়েছে, এইগুলো বলার জন্যই বলা। কাজেই এহেন অবস্থায় ওই শুভ হোক তোমাদের বিবাহিত জীবন, ওটা ঝাড় না খাওয়ার রাস্তা। কাজে যদি মনে করেন যে আপনার সামনে কেউ আপনাকে কোনো রকমভাবে কিছু বলছে উল্টোপাল্টা কথা, তখন তাকে সামনাসামনি একটুখানি কচি করে দিয়ে দেবেন, দিয়ে বলবেন এটাও আপনি পার্সোনালি নেবেন না, কারণ কিছু কিছু মানুষ বলতে শুরু করলে আর থামতে জানে না, তাদেরকে থামাতে জানতে হয়। বোঝা গেল? পার্সোনালি নিন। কেউ যখন আগে ওই কথাটা বলে নেবে তখন ওটাকে নেবেন, নিয়ে তাকে শুরুতেই থামিয়ে দেবেন, তা না হলে তাকে সার্কাস্টিক ওয়েতে ঠুকে দেবেন, তা না হলে এরা সব জায়গাতে জ্বালিয়ে বেড়াবে। Stay blessed.